আমাদের 31 দফার ভিতর 30 নম্বর দফা যেটা, সেটা হচ্ছে আইসিটির ক্ষেত্রে। আমরা দেখেছি Awami League যখন ক্ষমতায় ছিল তারা ডিজিটাল বাংলাদেশের স্লোগানের কথা বলেছে, কিন্তু সত্যিকার অর্থে আইটির কোনো প্রয়োগ করে নাই। আমাদের নেতা যেমন তারেক রহমান বলেছেন, যারা ফ্রিল্যান্সিং করেন, যারা আউটসোর্সিং করেন, ওনাদের দীর্ঘদিনের দাবি মেনে বিএনপি ইনশাল্লাহ রাষ্ট্র পরিচালনা আসলে বাংলাদেশে পেপাল ইন্ট্রোডিউস করবে। আমাদের এখানে ফেসবুক আছে, ইউটিউব আছে, গুগল আছে, যাদের অনেক বড় ইউজার সংখ্যা বা ব্যবহারকারী বাংলাদেশে রয়েছে, কিন্তু তাদের বাংলাদেশে কারো কোনো অপারেশন নাই। আমাদের একটা লক্ষ্য হলো বাংলাদেশে যেন এই বিদেশি কোম্পানিগুলো আসে, যারা টেকনোলজি নিয়ে কাজ করে, সেই কোম্পানিগুলো বাংলাদেশে বিনিয়োগ করে, বাংলাদেশে এসে কর্মসংস্থান সৃষ্টি করে। সেজন্য আমরা ওনাদের সাথে কথা বলবো, সে ধরনের পলিসি প্রপোজাল তৈরি করব। এর পাশাপাশি আমাদের এখানে আমাদের নেতা যারা তারেক রহমান যে ফ্যামিলি কার্ডের কথা বলেছেন, কৃষকদের জন্য যে কৃষি কার্ডের কথা বলেছেন, আমাদের হেলথ কেয়ার সিস্টেমে সবার জন্য স্বাস্থ্য যেভাবে নিশ্চিত করা হবে, এর প্রত্যেকটা বিষয়ের সাথে কিন্তু আইটির সরাসরি সংযোগ রয়েছে। কারণ এই প্রকল্পগুলো যখন আমরা বাস্তবায়ন করতে যাব, আমাদের ইন্টিগ্রেটেড ডেটাবেস প্রয়োজন হবে, বাংলাদেশের সব মানুষের তথ্য প্রয়োজন হবে, সেটাকে সুরক্ষিত রাখা প্রয়োজন হবে এবং নিশ্চিত করতে হবে যে তথ্য প্রযুক্তির উৎসর্গগত ব্যবহারের মাধ্যমে আমরা আমাদের যে প্রকল্পগুলো রয়েছে সেগুলো বাস্তবায়ন করতে পারি, জনগণের যে সমস্যা রয়েছে সেটা সমাধান করতে পারি। আমাদের IT ব্যবহারের একটা প্রধান খাত হবে জনগণের বিদ্যমান সমস্যার সমাধান করা। সেটা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ক্ষেত্রে যেমন হবে, ঠিক তেমনি ঢাকা সহ বড় শহরগুলোতে ট্রাফিক সমস্যা সহ যেগুলো রয়েছে সেগুলো সমাধানের ক্ষেত্রেও আমরা তথ্য প্রযুক্তির ব্যবহার করবো ইনশাল্লাহ। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, রোবোটিক্স কিংবা মেশিন লার্নিং এর মতন একদম আধুনিক যে তথ্য প্রযুক্তিগুলো রয়েছে, এগুলো আমরা আমাদের জনগণের বিভিন্ন বিদ্যমান সমস্যার সমাধানে এবং নতুন নতুন ইন্ডাস্ট্রিয়াল খাত উন্মোচনের জন্য ইনশাল্লাহ ব্যবহার করব। এবং এর জন্য দেশে বিদেশে আমাদের যারা এক্সপার্ট রয়েছেন, যেসব এক্সপার্টরা আমাদের সাথে কনসালটেন্সি করতে পারেন, তারা তাদের নলেজটা আমাদের সাথে শেয়ার করতে পারেন। বাংলাদেশে অনেক প্রযুক্তিবিদ বিশ্বের অনেক বড় বড় কোম্পানিতে কাজ করছেন, গভর্নমেন্ট ফোরামে কাজ করছেন, ইন্টারন্যাশনাল ইনস্টিটিউশনে রয়েছেন, ওনাদেরকে আমরা আমাদের আইটির ডেভেলপমেন্টাল প্ল্যানে ইন্টিগ্রেট করবো ইনশাল্লাহ।